সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি মূলত পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি এপিডেমিওলজি সেল এবং 24টি কোয়ারেন্টাইন স্টেশনের জন্য অস্থায়ী রাজস্ব খাতে সৃজনকৃত নিম্ন বর্ণিত পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রতিটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদ রয়েছে মূলত তিনটি। একটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান 24টি পদ এবং 2 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার 23টি এবং 3 নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 5টি। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি পাস হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটারের ক্ষেত্রে এইচএসসি পাস যে কোনো বিভাগ হতে, কম্পিউটার গতি থাকবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে 5টি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত অষ্টম শ্রেণী পাস 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগের আবেদনের জন্য job.dls.gov.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 29/9/2022 বিকাল সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 28/10/2022 বিকাল 3 ঘটিকায়। আবেদন করার সময় অনলাইনে পূরণ করার সময় ছবি, শিক্ষাগত যোগ্যতা, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র প্রয়োজন পড়বে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি নম্বরের 1 ও 2 নম্বরের জন্য 200 টাকা এবং 3 নম্বরের জন্য 100 টাকা ট্রেজারি চালান মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলা ঢাকার বরাবরে জমা দিতে হবে। ট্রেজারি চালানের কোড নম্বর এখানে দেওয়া আছে 1444441 000 2031। প্রার্থীর বয়স 25/3/2020 তারিখে 18 থেকে 30 বছর, এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। 25/3/2020 তারিখে 18 থেকে 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এটি ছিল মূলত প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরে আবেদন করতে চান, এখানে তিনটি পদ রয়েছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পদগুলোতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে ট্রেজারি চালানোর মাধ্যমে আপনাদেরকে ব্যাংকে টাকা জমা দিতে হবে। তো যারা করতে চান করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।